আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা যদি দেখি তাহলে গতকাল থেকেই গোল্ড বিশেষ করে কিছুটা স্লোলি ডাউনের দিকে মুভ করতেছে এবং গতকালকে এফওএমসি মিনিট প্রকাশ হওয়ার আগে মার্কেটটা বুলিশ হয়েছিল এবং মিনিট প্রকাশ হওয়ার পরেও কিছুটা প্রাইস আপ হয়েছিল, কিন্তু আবার আমরা দেখতেছি সকাল থেকেই প্রাইস ডাউন হচ্ছে। তো আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে লেভেলটা ছিল, যেটা গতকালকে আলোচনা করেছি দুই হাজার পাঁচশো পাঁচ থেকে দুই হাজার পাঁচশো আট নয়, এই জোনটাকে ব্রেকআউট দিয়ে প্রাইস নিচেই সাস্টেন করছে। এখন প্রাইস কি আরও নিচে নেমে যাবে নাকি এখান থেকে আরও উপরে উঠবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু ইকোনমিক ক্যালেন্ডারটা বেশ ব্যস্ত রয়েছে। আমরা যদি দেখি তাহলে এখানে ইনিশিয়াল জবলেস ক্লেমসের ডেটাগুলো রিলিজ হবে, যেটা প্রতি বৃহস্পতিবারেই থাকে। এছাড়াও S and P global manufacturing P M I এর ডেটাগুলো রয়েছে, সার্ভিস পিএমআই এর ডেটা রয়েছে, হোম সেলসের ডেটা রয়েছে। তো সব কিছু মিলিয়ে আজকে কিন্তু একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা দেখতে পাবো। তো এই যখন পরিস্থিতি, তখন আমরা যদি জবলেস ক্লেমসের ডেটাগুলো বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জবলেস ক্লেমসের ডেটাগুলো কিন্তু আজকে নেগেটিভ আসার সম্ভাবনা বেশি রয়েছে, কারণ এখানে প্রত্যাশাই করা হচ্ছে কিছুটা নেগেটিভ এবং আমরা জানি যে চলমান যে ইউএস শ্রমবাজারের যে পরিস্থিতি তাতে করে কিন্তু জবলেস যদি নেগেটিভ আসে তাহলে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। তো এই হচ্ছে পরিস্থিতি। এবং গতকালকে আমরা যেটা দেখেছি যে এফওএমসি মিনিটেও কিন্তু অধিকাংশ ফেড কর্মকর্তা সেপ্টেম্বরে সুদের হার কাটার জন্য প্রস্তুত বা তারা এই বিষয়ে মতামত প্রকাশ করেছে। তো যেটা হয় বেসিক্যালি যে এই ধরনের নিউজ আসার পরে মার্কেট আরও বুলিশ হয়ে যাবার কথা ছিল রাতারাতি, বাট আসলে আপনারা জানেন যে আরও কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে, বিশেষ করে জ্যাকসন হল সিম্পোজিয়ামে পাওয়েল বক্তৃতা রাখবেন আগামীকালকে। এটার জন্য আসলে মূলত বিনিয়োগকারীরা ওয়েট করতেছে, এই কারণে বিনিয়োগকারীরা এই মুহূর্তে বড় ধরনের কোনো পদক্ষেপ নিচ্ছে না। তো সবকিছু মিলে এই জন্য টেকনিক্যালি কিছুটা প্রাইস কারেকশন করতেছে। এখনও কিন্তু লং টাইম ফ্রেমে বিশেষ করে এক ঘন্টা চার ঘন্টার চার্টে কিন্তু গোল্ডকে আমরা এখনও বুলিশ হিসেবেই দেখছি, যদিও আমাদের গুরুত্বপূর্ণ যে সাপোর্ট জোনটা ছিল দুই হাজার পাঁচশো পাঁচ থেকে দশ, এটা ভেঙেছে। তারপরেও আমরা এখন পর্যন্ত গোল্ডকে বুলিশ হিসেবে দেখছি, কারণ এই যে লেভেলটা গতকাল যেখান থেকে স্পাইক হয়েছিল এই লেভেলটা থেকে কিন্তু এখনও মার্কেট বেশ খানিকটা দূরেই অবস্থান করছে। তো যখন দুই হাজার চারশো চুরানব্বই অর্থাৎ এই যে লেভেলটা রয়েছে গতকাল যেখান থেকে স্পাইক করেছে, এই জোনটাকে যদি ভেঙে দেয় তাহলে আমি নিজেও আসলে গোল্ডের ক্ষেত্রে সেলার হিসেবে প্রবেশ করব এবং তখন সেল নেওয়ার চেষ্টা করব। বাট যতক্ষণ পর্যন্ত এই দুই হাজার চারশো চুরানব্বইয়ের উপরে অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত আমি আসলে এখানে বাই খোঁজারই চেষ্টা করব।
তো আজকের দিনে আমি যদি আর কথা বাড়াতে চাচ্ছি না, আসলে ভিডিওটা লং হয়ে যাবে। তো টেকনিক্যালি ফান্ডামেন্টালি এখন পর্যন্ত যত ধরনের ডেটা বা যা কিছু আমাদের হাতে তথ্য রয়েছে সব কিছু মিলে এখনও গোল্ডের বুলিশ হবার চান্স অনেক বেশি রয়েছে। তো সেই হিসেবে আজকেও আমরা বাই এবং সেল দুই দিকেই পজিশন খুঁজতে পারি। আমরা যদি বেটার পজিশন পেয়ে যাই তাহলে আমরা দুই দিকেই আসলে পজিশন খুঁজবো। তো আমি যদি পজিশন খোঁজার আগে একটু চার্টটাকে মার্ক করে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি গোল্ড কিন্তু টেকনিক্যালি একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতো কিন্তু তৈরি করে ফেলেছে। তো এই ট্রায়াঙ্গেল প্যাটার্নটা যদি এইভাবে নিচের দিকে ভেঙে যায় তাহলে আমরা রিটেস্টের সাথে আবারও আমরা সেলার হয়ে যেতে পারি। আবার যদি এটা ধীরে ধীরে আবারও উপরের দিকটায় এই দিকটায় টেস্ট করার সম্ভাবনা রয়েছে, বেসিক্যালি এই দিকটা যদি টেস্ট করে এবং এখান থেকে যদি রিজেকশন ফেস করে তাহলে এখান থেকে আমরা সেল সেলার হতে পারি বা এই সমস্ত জোন থেকে আমরা বাই পজিশন নিতে পারি। তো এটা হচ্ছে মোটামুটি এই মুহূর্তে গোল্ডের অবস্থান। তো আমি যদি আপনাদের সাথে সরাসরি প্রাইসগুলো শেয়ার করি তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। আজকের দিনে আপনারা এই প্রাইস থেকে বা এই প্রাইসের আশেপাশে গোল্ডের ক্ষেত্রে আপনারা বাই নিতে পারেন এবং এখান থেকে যদি বাই নেন তাহলে স্টপ লসটা হচ্ছে এখানেই রাখবেন, অথবা আপনারা স্টপ লসটা এখানে রাখতে পারেন। ওকে, এখানে স্টপ লস রেখে আপনারা ওই পজিশন থেকে বাই নিতে পারেন এবং আজকের দিনে যদি গোল্ডকে এই প্রাইস কিংবা তার আশেপাশে পেয়ে যান তাহলে এখান থেকে সেল নিতে পারেন, স্টপ লসটা হচ্ছে এখানে রাখবেন। ওকে, তো এই হচ্ছে পরিস্থিতি। তাহলে আজকের দিনের বাইং এবং সেলিং জোনগুলো আমরা মোটামুটি আইডেন্টিফাই করে ফেলেছি। তো আমরা যেটা করতে পারি যে এখান থেকে বাই নিতে পারি এবং স্টপ লসটা এখানে রাখতে পারি এবং এখান থেকে সেল নিতে পারি, স্টপ লসটা এখানে রাখতে পারি। এছাড়াও হচ্ছে এটাই চূড়ান্ত অ্যানালাইসিস, বিষয়টা এরকম না, যে কোনো সময় টেকনিক্যাল ফান্ডামেন্টাল বিভিন্ন ধরনের চেঞ্জ মার্কেটে আসে। তো ইনস্ট্যান্ট যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। তো ভিডিও ডিসক্রিপশনে এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।